হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলের ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দেন। আর হ্যাঁ, ভিডিওতে লাইক দিয়ে শেয়ার দিতে মোটেও ভুলবেন না কিন্তু।
চোখ ঘুরিয়ে রকিবউদ্দিন বলে।
কিছু বলবি?
হুম।
বল।
এখন থেকে আমাদের ব্যবসার দায়িত্বটা আমি নিজে নিতে চাই। অন্যের অফিসে আর কাজ করবো না, নিজের কোম্পানির দায়িত্ব নেব।
ল্যাপটপ থেকে দৃষ্টি সরিয়ে সরু চোখে তাকায় রকিবউদ্দিন। ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে।
তুই কি সত্যি বলছিস?
হ্যাঁ বাবা, আমি চাই কোম্পানির সকল দায়িত্ব তুমি আমাকে বুঝিয়ে দাও।
কোল থেকে ল্যাপটপটা সরিয়ে রাখে রকিবউদ্দিন। চোখে মুখে হাসি ফুটে ওঠে। উচ্ছ্বসিত হয়ে বলে ওঠে।
এটা তো খুবই ভালো কথা। তাহলে কাল থেকে তুই আমাদের কোম্পানিতে অ্যাডমিন হিসাবে জয়েন করবি।
মাথা ঝাঁকিয়ে সম্মতি জানায় ইমন। তখনই দরজা ঠেলে ভেতরে ভেতরে এসে রাবেয়া বলে।
রাহাত চৌধুরী এসেছে একটা জরুরি বিষয়ে কথা বলতে।
কৌতূহলী ভঙ্গিতে রকিবউদ্দিন জিজ্ঞেস করে।
জরুরি বিষয় কি সেটা?
সেটা তো বলল না, আপনার কথা জিজ্ঞেস করাতে আপনাকে ডাকতে আসলাম।
রুম থেকে বেরিয়ে নিচে চলে আসে রকিবউদ্দিন। পেছন পেছন রাবেয়া আর ইমনও চলে আসে। সোফা থেকে দাঁড়িয়ে যায় রাহাত। প্রসন্ন মুখে বলে ওঠে।
কেমন আছেন বিআই সাহেব?
সামনে রাখা সোফাতে বসে যায় রকিবউদ্দিন। জবাবে বলে।
এই তো ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো।
কপালটা ভাঁজ করে ফেলে রকিবউদ্দিন। বলে।
জরুরি কথাটা কি জানতে পারি?
অবশ্যই নীলু বিয়েতে রাজি হয়ে গেছে।
চোখটা চকচক করে ওঠে রকিবউদ্দিনের। হাসি মুখে বলে।
সত্যি ইমনকে বিয়ে করার জন্য রাজি হয়েছে নীরু?
সেটাই তো আপনার সাথে কথা বলতে এসেছি। আমি বলি কি, একদিনেই দুইটা বিয়ে আয়োজন করা হোক।
পাশ থেকে রাবেয়া কথাটা শুনে চমকে ওঠে। কড়া গলায় বলে।
দুই বিয়ে মানে? ইমন নীরুকে বিয়ে করতে পারবে না।
খানিকটা অবাক হয়ে রাহাত বলে।
কেন বিয়ে করতে পারবে না? ইমন তো নীলুকে ভালোবাসে, তাহলে সমস্যা কোথায়?
ইমন নীরুকে ভালোবাসে, এটা আপনাকে কে বলল? তাছাড়া আপনার মেয়ে যে কাজটা করেছে, তারপরও আমার ছেলে তাকে ভালোবাসবে, এটা আপনি ভাবলেন কি করে?
এইসব আপনি কি বলছেন বিআই সাহেব? ওরা দুজন দুজনকে ভালোবাসে বলেই তো পালিয়ে গিয়েছিল, আর এখন তো নীলু ইমনকে ভালোবাসে।
দেখুন মিস্টার চৌধুরী, আপনার মেয়ে নিজের স্বার্থের জন্য আমার ছেলেকে ছেড়ে চলে গেছে। আমার ছেলের ভালোবাসার সাথে স্বার্থপরতা করেছে, তাই এই বাড়ির বউ হওয়ার কোনো যোগ্যতা আপনার মেয়ের নেই।
রাবেয়ার কথায় খানিক বিষণ্ণ হয়ে পড়ে রাহাত। রকিবউদ্দিন হঠাৎ করে বলে ওঠে,
ইমনের সাথেই নীরুর বিয়ে হবে, আপনারা বিয়ের প্রস্তুতি নেন।
রাবেয়াকে আর কিছু বলতে দেয় না রকিবউদ্দিন। ঘাড় ঘুরিয়ে ইমনের দিকে তাকিয়ে বলে,
আমার ছেলের সুখের জন্যেই আমি এই সিদ্ধান্ত নিয়েছি।
চোখ তুলে বাবার দিকে তাকায় ইমন। কিছুটা সময় নিয়ে বলে ওঠে,
আমি আশা করবো এই বিষয়ে যেন কোনো কথা না হয়। আমার ব্যাপারটা আপনারা আমার উপরেই ছেড়ে দিন।
সোফা থেকে দাঁড়িয়ে সিঁড়ি ভেঙে উপরে উঠে ইমন। রাবেয়াও হনহনিয়ে চলে যায় রুমে। রাহাত অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে রকিবউদ্দিনের দিকে। ইমনের হঠাৎ এরকম আচরণের কারণ বুঝতে পারে না। আড়ালে দাঁড়িয়ে এতক্ষণে বলা সব কথাই শুনছিল পরী। টুপ করে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে গাল বেয়ে। বুকের ভেতরটা ছ্যাদ করে ওঠে তার। মনে মনে বলে, সত্যি কি নীরুর সাথে ইমনের বিয়ে হবে? আবার কি হারিয়ে যাবে ইমন তার জীবন থেকে? গরম কফি পরে পায়ের বেশ খানিকটা পুড়ে গেছে। হাঁটতে কষ্ট হচ্ছে পরীর। খুঁড়িয়ে খুঁড়িয়ে সিঁড়ি ভেঙে উপরে উঠতেই হঠাৎ সামনে এসে দাঁড়ায় ইমন। পায়ের দিকে একবার তাকিয়ে হঠাৎ হাত ধরে টানতে টানতে রুমে নিয়ে যায় পরীকে। বিছানায় বসতে বলে বেরিয়ে যায় রুম থেকে। ইমনের ব্যবহারে খানিকটা অবাক হয়ে যায়। উঠে দাঁড়িয়ে কোনো মতে দরজার কাছে আসতেই ইমন চলে আসে। চোখের দিকে তাকিয়ে রাগী গলায় বলে,
বলেছি না বিছানায় চুপচাপ বসে থাকতে, উঠে এসেছিলেন কেন?
ভ্রু কুঁচকে কৌতূহলী দৃষ্টিতে তাকায় পরী। কিছু বলার আগেই আবার হাত ধরে বসিয়ে দেয় বিছানায়। মলম লাগিয়ে দিতে থাকে পায়ে। অবাক নয়নে তাকিয়ে থাকে পরী। আচমকা ইমন বলে ওঠে,
এই বাড়িতে থাকতে হলে সাবধানে থাকতে হবে। এতটা বেখেয়ালিপনা এই বাসার কাজের মেয়েও হয় না।
অপলক ভাবে তাকিয়ে থাকে পরী। কথাটা তীরের মতো এসে বিঁধে বুকে। চোখ দুটো ছলছল করতে থাকে। উঠে চলে যেতে থাকে রুম থেকে। পেছন থেকে ইমন বলে,
এখন থেকে আপনি বর্ষার রুমে ঘুমাবেন।
ইমনের কথার কোনো প্রত্যুত্তর করে না পরী। গেস্ট রুমে জায়গা হয় তার। রুমটা বেশ বড় সড়ো আর পরিপাটি। রাবেয়া পরীর মাথায় হাত রেখে বলে,
আমাকে মাফ করে দিস মা, আমার জন্য তোকে এত কষ্ট সহ্য হচ্ছে।
রাবেয়ার হাতটা নিজের হাতের মধ্যে নিয়ে পরী বলে,
তুমি তোমার মায়ের মতো। মা কখনো মেয়ের কাছে দোষী হয়? এই সবকিছু আমার ভাগ্যে লেখা ছিল। তাছাড়া আমার ভালোবাসার ওপর আমার ভরসা আছে। একদিন না একদিন ইমন ঠিকই আমার ভালোবাসা বুঝতে পারবে।
তাই যেন হয়। তোকে এভাবে দেখে আমি থাকতে পারছি না মা, নিজেকে অনেক বড় অপরাধী মনে হচ্ছে।
মুখে হাত দিয়ে আটকে দেয় পরী। খানিকটা অভিযোগের সুরে বলে,
এসব কথা আর কোনোদিন বলবে না, তাহলে কিন্তু আমি আর তোমার সাথে কথা বলবো না।
চোখে পানি এসে যায় রাবেয়ার। মাথায় হাত বুলিয়ে ভেজা গলায় বলে,
আচ্ছা, আর কোনোদিনও বলবো না। এবার খুশি?
অনেক খুশি।
ঠিক আছে, এখন ডিনার করতে চল, সবাই নিচে অপেক্ষা করছে।
উনি খেয়েছেন?
ওর নাকি খিদে নেই, তাই দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়েছে।
তাহলে তোমরা খেয়ে নাও, আমার ক্ষুধা নেই।
ইমন খায়নি বলে তুই খাবি না?
আমি খেতে পারবো না মা, তিনি আমাকে যতই অবহেলা করুক আমি তো তার স্ত্রী, কিভাবে তাকে ছেড়ে খাবো?
কিছু বলতে পারে না রাবেয়া। কিছুক্ষণ তাকিয়ে থেকে বেরিয়ে যায় রুম থেকে। দরজাটা লাগিয়ে বিছানায় শুয়ে পড়ে পড়ি। মনটা শুধু বারবার ইমনের কথা ভাবতে চাইছে। ছুটে যেতে ইচ্ছে করছে তার কাছে, খুব করে ইচ্ছে করছে তার বুকে মাথা রেখে ঘুমোতে। ইচ্ছেগুলো শুধুই দীর্ঘশ্বাসে পরিণত হয়ে যায় পরীর। হয়তো কোনোদিন পূরণ হবে না তার ইচ্ছে। বিড়বিড় করে বলে উঠে পড়ি,
ইমন কি আমাকে চিরতরে ছেড়ে দেবে? আবার কি বিয়ে করে নেবে নীরুকে?
চোখে জল নিয়ে ভাবতে ভাবতে একসময় ঘুমিয়ে যায় পড়ি। ভোরে ঘুম ভাঙতেই উঠে ফ্রেশ হয়ে নেয়। রুমে আয়না না থাকায় ইমনের রুমে চলে আসে। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুলগুলো খোপা করার জন্য দুই হাত উঁচুতে তুলতেই কোমরের ওপরে শাড়ি সরে যায়। হঠাৎই বাথরুম থেকে বেরিয়ে পরীর ঠিক পেছনে এসে দাঁড়ায় ইমন। চোখ দুটো বড় বড় করে তাকায় পরীর দিকে। আয়নাতে ইমনকে দেখে তাড়াতাড়ি খোপাটা বেঁধে ফেলে। কোমরের শাড়িটা ঠিক করে ঘুরে দাঁড়িয়ে মাথাটা নিচু করে বলে,
সরি, আপনার অনুমতি ছাড়া প্রবেশ করেছি। আসলে আমার রুমে আয়না না থাকায়।
বুঝতে পেরেছি, এখন যান, আমি ড্রেস চেঞ্জ করবো।
ভয়ে ভয়ে রুম থেকে বেরিয়ে যায় পরী। আলমারি থেকে ড্রেসটা বের করে বিছানায় রেখে দেয় ইমন। হঠাৎই কিছুক্ষণ আগে দেখা পরীর কোমরটা ভেসে ওঠে চোখের সামনে। মাথায় আস্তে করে থাপ্পড় দিয়ে পোশাকটা হাতে নেয়, কিন্তু তবুও বারবার একই দৃশ্য ভেসে উঠতে থাকে চোখের সামনে। ড্রয়িং রুমে আসতে রাবেয়া ব্যস্ত হয়ে বলে,
এ কি, তুই নাস্তা না করে অফিসে যাচ্ছিস?
হাতের ঘড়ির দিকে একবার তাকিয়ে ইমন বলে,
এখন সময় নেই মা, অনেক দেরি হয়ে গেছে, আজ একটু তাড়াতাড়ি অফিস যেতে হবে।
তাই বলে না খেয়ে বেরিয়ে পড়বি? সামান্য কিছু মুখে দিয়ে যা।
অফিসে গিয়ে খেয়ে নেবো, এখন আসি, বাই।
আরে দাঁড়া, একটা জরুরি কথা।
হাঁটা থামিয়ে দাঁড়িয়ে যায় ইমন। কণ্ঠে অস্থিরতা নিয়ে বলে ওঠে।
কি বলবে তাড়াতাড়ি বলো, দেরি হয়ে যাচ্ছে আমার।
এত অস্থির হয়েছিস কেন? এখনো অফিসের অনেক দেরি আছে।
উফ মা, তুমি বুঝবে না, বলো কি জরুরি কথা।
খানিকটা এগিয়ে এসে রাবেয়া বলে।
পরি আজ থেকে কলেজে যেতে যাচ্ছে। তুই যেহেতু গাড়ি নিয়ে যাচ্ছিস, তাই ওকে ওর কলেজের সামনে নামিয়ে দিয়ে যাবি।
কিছুটা বিরক্ত হয়ে ইমন বলে,
তুমি অন্য গাড়ি দিয়ে তাকে কলেজে পাঠিয়ে দাও, ড্রাইভার আছে, পৌঁছে দেবে। আমি গেলাম।
আর এক সেকেন্ড দেরি করে না ইমন। বাইরে এসে গাড়ি নিয়ে চলে যায় অফিসে। পরি রেডি হয়ে নিচে আসতেই রাবেয়া মন খারাপ করে বলে,
বাসায় গাড়ি আছে, আমি ড্রাইভারকে বলছি তোকে কলেজে নামিয়ে দিয়ে আসবে।
খানিকটা বিষণ্ণ মনে পরি বলে।
তার কোনো প্রয়োজন হবে না মা, আমি রিক্সা করে একাই চলে যেতে পারবো।
গাড়ি থাকতে রিস্কায় কেন যাবে?
এমনি রিক্সায় যেতে আমার ভালোই লাগে, তুমি চিন্তা করো না, আমি ঠিক মতো পৌঁছে যাব।
পরীর মাথায় হাত দিয়ে দোয়া করে দেয় রাবেয়া। নিচু হয়ে সালাম করে বেরিয়ে আসে পরী। বাসার সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতেই একটা রিক্সা পেয়ে যায়। আধ ঘন্টার মধ্যে কলেজের সামনে এসে পৌঁছায়। ভাড়া মিটিয়ে কলেজের ভেতরে চলে আসে। হঠাৎই কোথা থেকে একটা ছেলে এসে দাঁড়ায় সামনে। কিছু বলার আগেই ছেলেটা জামার ভেতর থেকে একটা গোলাপ বের করে বাড়িয়ে দেয়। মুখে কিছুটা হাসি নিয়ে বলে, চোখ দুটো কপালে তুলে ফেলে পরী। কিছু না বলে এড়িয়ে চলতে থাকে। পেছন থেকে খপ করে হাত টেনে ধরে ছেলেটা। পরী এক ঝটকায় হাতটা ছাড়িয়ে নিতেই ছেলেটা বলে ওঠে। রাগী চোখে তাকিয়ে পরী বলে,
I am married.
অবাক দৃষ্টিতে তাকায় ছেলেটা। পথ থেকে সরে দাঁড়াতে হন হন করে ক্লাসে চলে আসে পরী। কিছুক্ষণ পর ছেলেটাও তার ক্লাসে এসে বসে। পরী আগে কখনো একে কলেজে দেখেনি। ছেলেটার ড্যাব ড্যাব করে তাকানো দেখে রাগে শরীর জ্বলে যাচ্ছে তার। ইচ্ছে করছে কষিয়ে থাপ্পড় বসিয়ে দিতে। হঠাৎ পাশ থেকে রাইসা বলে ওঠে।
কোনো সমস্যা?
ছেলেটার দিকে চোখ ইশারা করে পরী বলে।
ওই বজ্জাত ছেলেটা আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে।
আরে ওটা তো রাদীপ, কলেজে খুব বেশি আসে না, সারাদিন মেয়েদের পেছনে ঘোরাঘুরি করে। তোকে কিছু বলেছে নাকি?
পরী খানিকটা আমতা আমতা করে বলে।
না মানে কিছু না, কিছু বলেনি।
এর থেকে সাবধান থাকবি, মাস্টার টাইপের ছেলে, সব সময় একটা না একটা ঝামেলায় জড়িয়ে থাকে।
রাইসার কথার জবাবে আর কিছু বলে না পরী। সামনে তাকিয়ে ক্লাসের দিকে মনোযোগ দেয়। অফিসে নিজের কেবিনে চেয়ারে মাথা এলিয়ে বসে আছে ইমন। প্রথম দিন অফিসে এসেই একটা বড় প্রজেক্টের ফাইল হাতে নিয়েছে। অবশ্য রকিবউদ্দিন প্রজেক্টের বিষয়ে সবকিছু বুঝিয়ে দিয়েছে তাকে। ফাইলটা কমপ্লিট করেই চেয়ারে হেলান দিয়ে বসে আছে। আন মনে ভেবে যাচ্ছে অনেক কথা। মনে মনে বলে ওঠে।
নীরু কি সত্যি আমাকে এখন ভালোবাসে? সত্যি কি নীরু আমাকে আবার নিজের করে পেতে চায়? তবে কি আমার উচিত হবে বাবার প্রস্তাবটা মেনে নেওয়া? কিন্তু তাহলে পরীর কি হবে? সে তোমার সকল অবহেলা সহ্য করেও ভালোবাসে আমাকে।
কপালটা ভাঁজ করে আঙুল চেপে ধরে। কিছু ভাবতে পারছে না। পরীর কথা মনে আসতে কিছুটা উদাসীনতা ভর করে মনে। তার সাথে করা খারাপ বিহেভগুলো মনে হতে থাকে। কাজে মনোযোগ দিতে পারে না। ফোনের স্ক্রিনে তাকিয়ে থেকে দুপুর 12টা বেজে গেছে। ম্যানেজারকে বলে অফিস থেকে বেরিয়ে গাড়ি নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়। কিছুটা পথ যেতেই হঠাৎ মনে হয় পরীর কলেজে যাওয়ার কথা। খানিকক্ষণ ভেবে গাড়িটা ঘুরিয়ে পরীর কলেজের দিকে রওনা হয়। কলেজের গেটের কাছে এসে গাড়ি থামিয়ে ভ্রু কুঁচকে সামনে তাকায়। তার সামনে কিছুটা দূরে দাঁড়িয়ে একটা ছেলের সাথে কথা বলছে পরী। মনে হচ্ছে ছেলেটা জোর করে তাকে কিছু বোঝাতে চাইছে। এক পর্যায়ে পরীর হাত ধরে অনুরোধ করতে থাকে। হঠাৎই ঠাস করে গালের ওপর থাপ্পড় খেয়ে মাটিতে পড়ে যায় ছেলেটা।
চমকে উঠে পাশে তাকায় পরি। ইমনকে দেখে চোখ দুটো গোল করে ফেলে। কিছু বুঝে ওঠার আগেই আর একটা থাপ্পড় পড়ে ছেলেটার গালে। কলার ধরে ধাক্কা দিয়ে দূরে ফেলে দেয় ইমন। খানিকটা ভয় পেয়ে দৌড়ে পালিয়ে যায় ছেলেটা। ঘাড় ঘুরিয়ে পরীর দিকে তাকায় ইমন। কিছুটা রাগী গলায় বলে,
কি এই ছেলে?
ভয়ে ভয়ে পরি বলে,
ওর নাম রাদীপ, আমার সাথেই পড়ে।
আগুন ঝরা চোখে তাকায় ইমন। কোনো মতে রাগটা কন্ট্রোল করে বলে,
গাড়িতে উঠুন।
ইমনের পিছু পিছু গাড়িতে গিয়ে বসে। পেছন থেকে আর চোখে লুকিং গ্লাসে দেখে রাগী ভাবে তার দিকে তাকিয়ে আছে ইমন। বুঝতে পারছে না ইমন হঠাৎ এত রেগে গেল কেন। সামান্য একটা বিষয় ছেলেটাকে এত মারতেই বা কেন গেল। কিছুটা সাহস নিয়ে পরি বলে,
আপনি তো অফিসে গিয়েছিলেন, হঠাৎ করে আমার কলেজে কেন আসলেন?
একই ভঙ্গিতে গাড়ি ড্রাইভ করতে থাকে ইমন। কোনো উত্তর না পেয়ে পরি আবার বলে ওঠে,
আপনি রাদীপকে ওভাবে মারতে গেলেন কেন? যদি সে কিছু করে বসে?
ব্রেক চেপে গাড়ি থামায় ইমন। আচমকা গাড়ি থামাতে সামনের দিকে খানিক ঝুঁকে যায় পরি। গাড়ি থেকে নেমে ক্রুদ্ধ কণ্ঠে বলে ওঠে,
বাইরে আসুন।
কেন?
ইমনের চোখের দিকে তাকিয়ে ভয় পেয়ে যায় পরি। কিছু না বলে গাড়ি থেকে নামতেই তেতে এসে তার হাত ধরে ইমন। গাড়ির সাথে পিঠ ঠেকে যায় পরীর। ইমন তার দিকে ঝুঁকে এসে বলে,
খুব দরদ লাগছে না? ওই ছেলেটাকে হাত তুলতে খুব গায়ে লেগেছে।
অবাক হয়ে ইমনের চোখের দিকে তাকায়। মনে হচ্ছে দৃষ্টি দিয়ে গিলে খাবে। বুকটা ধুকধুক করে ওঠে তার। ঢোক গিলে শুকনো গলায় বলে,
তাতে আপনার কি?
ঝটকা মেরে হাতটা ছেড়ে দেয় ইমন। হাত মুষ্টিবদ্ধ করে আঘাত করে গাড়িতে। মনে মনে নিজেকে প্রশ্ন করে বসে, আসলেই তার কি? পরি কারোর সাথে কথা বললে তার কি? এমন তো না যে সে পরীকে ভালোবাসে। মাথাটা নিচু করে দুই হাতে গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়ায় ইমন। ছল ছল চোখে তাকিয়ে পরি বলে,
গাড়ি স্টার্ট দিন, বাসায় ফিরতে হবে।
খানিকটা অভিমান নিয়ে গাড়িতে উঠে বসে ইমন। দরজাটা ঠাস করে বন্ধ করে দিয়ে গাড়ি স্টার্ট দেয়। চাপা অভিমান নিয়ে গাড়ি চালাতে থাকে। পেছন থেকে লুকিং গ্লাসে আর চোখে তাকায় পরি, কিন্তু ইমন তার দিকে খেয়াল করে না। বাসার নিচে এসে গাড়ি থেকে নেমে লম্বা পায়ে ভেতরে চলে যায়। ড্রয়িং রুমে বসে রাবেয়া খানিকটা অবাক হয়ে বলে,
এত তাড়াতাড়ি বাসায় আসলি, কোনো সমস্যা?
রাবেয়ার কথায় কোনো উত্তর দেয় না, সোজা চলে যায় নিজের রুমে। পরীকে দেখে উৎফুল্ল হয়ে বর্ষা বলে,
তো ভাবিও চলে এসেছে। ব্যাপার কি, ভাইয়া আর ভাবি একসাথে? ভাইয়া কি তোমাকে ড্রপ করে নিয়ে এসেছে নাকি?
রাবেয়া এগিয়ে এসে বলে,
তুই ফ্রেশ হয়ে আয়, আমি নাস্তা রেডি করছি।
এখন আমি খাবো না মা,
কেন?
খিদে নেই।
রুমে চলে আসে পরি। হাতের কবজির খানিকটা উপরে লাল হয়ে গেছে, আঙুলের ছাপ স্পষ্ট হয়ে ফুটে উঠেছে। বিছানায় বসে ভাবতে থাকে।
রাদীপের কথা শুনে ইমন তখন হঠাৎ এত রেগে গেল কেন? সে কি আমাকে ভালোবাসে? ধ্যাত, কি সব ভাবছি। ইমন আসলে নীরুকে ভালোবাসে আর তাকে বিয়ে করবে। আমাকে যদি ভালোই বাসতো তাহলে তখন বাবার সামনে অন্তত আমাদের বিয়ের কথাটা বলতে পারতো।
আলমারি থেকে জামা নিয়ে বাথরুমে গিয়ে গোসলটা সেরে নেয় পরি। ভেজা চুলে তোয়ালে জড়িয়ে বাইরে আসতেই বর্ষা চলে আসে। বিছানায় ধূপ করে বসে ঠোঁট বাঁকিয়ে বলে,
লাইলা মজনুর প্রেম কাহিনী কত দূর শুনি?
মানে?
বিছানা থেকে উঠে পরীর পেছনে এসে দাঁড়ায় বর্ষা। কাঁধে হাত রেখে বলে,
যিনি তোমাকে সকালে বাসায় গাড়িতে করে যেতে বললে আবার নিজেই গাড়ি করে বাসায় নিয়ে আসলো, তার মন কি একটু গলেছে? আমার সুন্দরী ভাবির প্রতি কি একটু সদয়বান হয়েছে আমার ভাইটা?
পেছন ফিরে বর্ষার থুতনিতে হাত দিয়ে পরি বলে,
জি না ননদিনী, আপনার ভাইয়ের মন গলানো কি এতই সহজ? সে তো আমাকে ভালোই বাসে না।
তুমি কোনো টেনশন করো না ভাবি জান, তোমার ভালোবাসা জয়ী হবেই।
বাঁকা ঠোঁটে শুকনো হাসি দেয় পরি। খানিক ব্যস্ত ভঙ্গিতে বলে,
সবাই খেয়েছে?
হুম, শুধু তুমি আর ভাইয়া ছাড়া।
তিনি কেন খায়নি?
বলল খিদে নেই, অথচ সকাল থেকে না খেয়ে আছে।
ঠিক আছে, আমি গিয়ে দেখছি।
টেবিল থেকে কিছু খাবার বেড়ে ইমনের রুমের দিকে রওনা হয় পরি। মনে মনে একটু ভয় ভয় লাগছে, রাগ করে খাবারটা ছুঁড়ে না মারলে হয়। আস্তে আস্তে দরজার কাছে যেতেই চোখ মেলে তাকায় ইমন। কোলের উপর রাখা ল্যাপটপটা বিছানায় সরিয়ে বলে,
কি জন্য এসেছেন?
দূরে আসতে পারি?
কিছু বলে না ইমন, দৃষ্টি নামিয়ে ফেলে। খাবারের প্লেটটা টেবিলে রাখতে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে।
এগুলো এখানে রাখলেন কেন?
সকালে না খেয়ে বেরিয়ে গেছেন, অফিসে নিশ্চয়ই কিছু খাননি। এখন বিকেল হয়ে গেছে, এভাবে না খেয়ে থাকলে শরীর খারাপ করবে।
পরীর কথায় রেগে ওঠে ইমন, চোখ গরম করে বলে,
আপনাকে বলেছি না আমার বিষয় না ভাবতে। আপনাকে আমি স্ত্রী হিসেবে মানি না, তাই আমার কোনো বিষয়ে নাক গলাতে আসবেন না আপনি।
খানিক সাহস জুগিয়ে পরি বলে,
আপনি আমার উপর রাগ দেখান ঠিক আছে, কিন্তু তাই বলে এভাবে না খেয়ে থাকার মানে কি? কেন এসব করছেন আমাকে বলবেন প্লিজ?
চোখের দিকে তাকিয়ে কড়া গলায় জবাব দেয়।
আপনাকে সবকিছু বলার জন্য বাধ্য নয় আমি।
কেন বাধ্য নন? আমি আপনার স্ত্রী, আপনার সব বিষয় জানার অধিকার আমার আছে।
বিছানায় ভর করে কিছুটা হেসে ওঠে ইমন, কণ্ঠে অবজ্ঞা নিয়ে বলে,
আমি শুধু আমার মায়ের কথা রাখার জন্য আপনাকে বিয়ে করেছি। আপনার প্রতি আমার না আছে কোনো দয়া, না আছে কোনো ভালোবাসা, না আছে কোনো ইমোশন।
ইমনের কথায় দৃষ্টি করুণ করে তাকিয়ে থাকে পরি। চোখের কোণে জল নিয়ে বেরিয়ে যেতে থাকে রুম থেকে। পেছন থেকে ইমন বলে ওঠে,
এই খাবারগুলোকে নিয়ে যাবে।
মাথাটা নিচু করে চোখের জলটা লুকিয়ে ফেলে। প্লেটটা হাতে নিয়ে বেরিয়ে যায় রুম থেকে। পরদিন অফিসে যাওয়ার জন্য নিজের রুমে রেডি হচ্ছে ইমন। পরি রান্নাঘরে তার শাশুড়ির সাথে রান্নার কাজে সাহায্য করছে। অবশ্য সমস্ত কাজ প্রায় পরি একা নিজের হাতেই করেছে। টেবিলে নাস্তা রেডি করে গ্লাসে পানি ঢালতে সিঁড়ি দিয়ে আগমন ঘটে ইমনের।
নাস্তার টেবিলে হাত ধুয়ে বসতেই বাসার কলিং বেলটা বেজে ওঠে। পরি তাড়াহুড়ো করতে গিয়ে দরজা খুলে দেয়। সামনে তাকিয়ে কিছুটা হক চকিয়ে বলে,
নীরু,
আপনি আমার নাম জানলেন কি করে? কে আপনি? আর এই বাসায় কি করছেন?
নীরুর প্রশ্নের উত্তর না দিয়েই পরি বলে,
ভিতরে আসুন, মেহমানের সাথে বাইরে দাঁড়িয়ে কথা বলতে নেই।
কিছুটা অবাক হয়ে ভেতরে আসে নীরু। পত্রিকার পাতাটা সাইডে রেখে রকিবউদ্দিন বলে,
আরে নিরুমা, তুমি এসো বসো। তা কেমন আছো?
নীরু আর চোখে ইমনের দিকে তাকিয়ে বলে,
এই তো আঙ্কেল ভালো, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
রান্নাঘর থেকে রাবেয়া এগিয়ে আসে ড্রয়িং রুমে। নীরুকে দেখে চোখ বাঁকা করে তাকায়। কপালটা ভাঁজ করে কণ্ঠে এক রাশ বিরক্তি নিয়ে বলে,
তুই হঠাৎ আমাদের বাসায়, কোনো কারণ আছে?
আসলে আন্টি, সাজিদ আর বর্ষার বিয়ের আর তো মাত্র কয়েকটা দিন বাকি আছে। আমি ভেবেছি এখন থেকেই ওদের বিয়ে শপিং করা শুরু করব। তাই ভাবলাম এই ব্যাপারে আপনাদের সাথে একটু কথা বলে নিই, আর ইমনকেও সাথে করে নিয়ে যাই। দুজন মিলে সবকিছু দেখে শুনে কেনাকাটা করতে পারবো।
রকিবউদ্দিন পাশ থেকে বলে ওঠে,
তুমি ঠিকই করছো, এখন এসো। এখন নাস্তা করে ইমনকে সাথে নিয়ে যাও। তোমাদের দুজনেরই ওপরে বিয়ের সমস্ত দায়িত্ব। তোমাদের ওই দিকটা আর তুমি সামলাবে, আর আমাদের এই দিকটা সামলাবে ইমন।
জি আঙ্কেল, কিন্তু এখন আমি কিছু খেতে পারবো না, এখন বেরোতে হবে।
ঠিক আছে, তাহলে তাই করো, আমি ইমনকে বলে দিচ্ছি।
সামনেই খাবার টেবিলে বসে সবকিছু শুনছিল ইমন। রকিবউদ্দিন তার দিকে তাকিয়ে নীরুর সাথে চলে যেতে বলে।